রিমি আন্টির সঙ্গে যাই।
Welcome to picnic Pirpur. তুমি কোন শহরের মাইয়া গো?
পীরপুরের নামটাও বেরো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
রে
আসসালামু আলাইকুম।
আসেন আমাদের বাড়ি, নাকি আগে শ্বশুর বাড়ি যাবেন?
ঘুরে এসি।
কেমন আছেন?
যা ফুপুর সামনে যায় মুসলিম সড়কের থেকে।
আসসালামু আলাইকুম।
কিরে আমি পাই এদিক?
পানি নিয়ে পড়েস।
বাবা রে, এ খেলে ভালো জায়গায় দিল।
লাভই তো হইল, তো হইলো পিছনে থাকিয়া।
কই আপনি
কেন আমি সাথে সাথে করে দিতে আসলেন, মিষ্টি লাভ হইল না আমার সাথে গিয়া।
কিছু তুই না খাইস।
এটাতে মরিচ ছিল না।
হুম
জি, আমার মনে আছে, থাকবে আমি এটা মরিচ আর সুট মরিচ দুটারে বিচার আছে।
ছানাগুলো ছানাগুলো কেন বাবু?
জেলি পেটে
কি
কবে কবে
আসছেন কবে? আপনাদের আসা কি না ভাই, যে গরম ফুল থাকে না।
সাধারণ হলো না। শোনেন, ফাটা ঢোল ফিটলে
যাও তো পচা ফুলগুলো নিয়ে তো ডাস্টবিন থেকে।
যদি আপনি লাগে, যেমন আপনারা ভাঙ্গা ঢোল
আচ্ছা আপনাকে এক্ষুনি নানি বাড়ি বরিশাল নামাইছে।
শব্দ করিস না।
বরিশালে মন।
আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে হচ্ছে আমাদের নতুন বউ নতুন জামাই চলে আসছে তার শ্বশুর বাসায় প্রথম। তো এখন হচ্ছে তাদেরকে নাস্তা দেওয়া হচ্ছে আর হচ্ছে শরবত দেওয়া হচ্ছে। তো সবাই আসছে নতুন বরকে দেখতে। আর এদিকে হচ্ছে ফুপু হচ্ছে অনেক রকমের নাস্তা দিচ্ছে, তার মধ্যে ছিল মিষ্টি বিস্কিট, চানাচুর, তারপর হচ্ছে মিষ্টি আর শরবত, গাছের লেবু পেড়ে শরবত করে দেওয়া হলো। আর এদিকে হচ্ছে আমও কেটে দেওয়া হয়েছে। তো অনেক সুন্দর করে ফুপু মিষ্টিটা মিলাই মিলাই করে সাজাই দিচ্ছে, দেখতে যাতে সুন্দর লাগে। তো এই তো আমাদের নতুন জামাই চলে আসছে। আর এদিকে হচ্ছে তাদের নতুন দুলাভাইকে পেয়ে তারা হচ্ছে এখন ক্রাম খেলছে। তো এখানে একটা হচ্ছে দল হয়েছে, রাহিম আর হচ্ছে নতুন দুলাভাই আর টুটুল আর উন্নত, এটা একটা হচ্ছে ম্যাচ হচ্ছে। তো যে জিতবে সে বিরিয়ানি খাওয়াবে, এই ইয়াতে হচ্ছে খেলাটা শুরু হয়েছে। তো আমি অবশ্যই হচ্ছে নতুন দুলাভাইয়ের পাশেই হব।
তো অনেক মজা হচ্ছে এখানে, আর আমরা অনেক মজা করতেছিলাম, যদিও বা আমি ক্যারাম খেলতে পারি না, তো অনেক মজা হচ্ছে। তো আমাদের দুলাভাই খেলতে খেলতে একদম পুরো ঘেমে গিয়েছিল। আর এদিকে হচ্ছে নতুন বউ কিন্তু আসছে খেয়ে খেলা দেখতে দেখতেছেন। তো আমরা কিন্তু সবাই হচ্ছে জামাইয়ের পাশে। তো আমাদের হচ্ছে জামাই কিন্তু জিতে গেল, দেখেন।
তারপরে খেলি সবাই, চল এ চল মন্টু, এ চল গিফট খুলবো চল।
হারুয়া পাটি এই যে আমাদের, হারুয়া পাটি এই যে আমাদের আছে, এই যে এই যে আমার দেখাবো না পারিস
হ্যাঁ এই যে দেখো
বিতে আমরা খেলি না, বিতে তো আরো গুড়ি তোমার খেলো না তোমরা, বিতে তোমার তো আরো ভালো গুড়ি দরকার।
শালা পাগলা। মজা কি মজা, হারুয়া পাটি গেলাম আমরা।
ইয়ে।
স্যার আমি বসবো।
খেলা শেষে আমরা হচ্ছে এখন মিমির যে গিফটগুলো উঠেছিল বিয়ের মধ্যে সেগুলো হচ্ছে আমরা খুলছিলাম আর হচ্ছে আপনাদের সঙ্গে একটু ভিডিও করে শেয়ার করছিলাম। তো দেখেন সবাই কিন্তু গিফট দেখার জন্য দাঁড়া হয়ে বসে আছে। তো এক এক করে সবগুলো গিফট খুলবো আর হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব।
আয়না আয়না।
প্রেসার কুকার এটা বড়টা, মানে এটা সাড়ে তিন।
সেম আমার।
আমার সেম। মিমি এটা
এটা
যাও।
আরে না, এটা তোমার ডিজিটাল। এটা
এটা কি দেখেন ডিজাইন
সুন্দর আছে, পাথরের সেট, ডিজাইন আলাদা আছে।
ওরে
কিরে আউলি গেছে কেন?
এ থাম, আমি
এ সুন্দর আছে এটা রে, বাহ। এটা চুলাও আছে,
এটা এটা কাকে দিব? এটা ফ্রাই প্যান। এটা একই রকম উঠলে
এটা তো কারেন্টও বসবে, তা উঠবে না, এই ননস্টিক উঠবে না।
কবিতার পর ডিজাইন আলাদা রে মন্টি।
চারটা, এইটা বেশ সুন্দর রে, এইটা বেশ সুন্দর। এই চারটা হোক, কুকুর সবা সুন্দর
ইয়া কর। হ্যাঁ বাবা তুমি ছাড়ো,
সুন্দর আছে,
ব্লুই তো বেস্ট করতে ব্লু।
বাহ, বড় আছে আছে না, সেই কাচের
ওদের যে ইয়া থিম ব্লু কালার, ওই জন্য ব্লু কালার দিছে না। আমি নীল কালার।
সেই।
ভিতরে রাউন্ডটাও দেখো কত বড়।
তো এই কারেন্টের চুলাটা দিয়েছে হচ্ছে পরশের হচ্ছে ইয়া থেকে, স্টেপ আপ ফর টুমোরো থেকে। অনেক সুন্দর, সবাই পছন্দ করেছে। আর সব থেকে অনেক সুন্দর একটি জিনিস দিয়েছে রোজিনা, মিমির বান্ধবী, জায়নামাজ দিয়েছে আর তসবি দিয়েছে। সবার কাছেই অনেক পছন্দ হয়েছে, তো আমার কাছেও অনেক ভালো লেগেছে। তো পরের দিন সকালের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। নতুন জামাই বাসার সবার জন্য হচ্ছে মাছ নিয়ে এসেছে বাজার করে, এটা নাকি নিয়ম, বাজার করে সবারই ঘরে ঘরে দিতে হয়। তাই মিমির মামাদের জন্য, মিমির বাসার জন্য, মিমির খালার জন্য মাছ নিয়ে এসেছে। এক সাইজের সবগুলো বড় বড় রুই মাছ নিয়ে এসেছে। তাদের ওখানে নিয়ম নাকি জামাইরা বাজার করে শ্বশুর বাসায় দেয়। তো সাতটা না আটটা জানি এখানে রুই মাছ নিয়ে এসেছে। সবগুলো রুই মাছ একসঙ্গে বের করে চাচিরা দেখাচ্ছে। আর কিছু কাঁচা সবজিও বাজার করে নিয়ে এসেছে, সেগুলো হচ্ছে ঢালা হচ্ছে নিচে। তো আপনাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করব দেখে একটু ভিডিও করছি। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটির কোনো অংশে ভালো লেগে গেলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন, প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন সবগুলো বাজার বের করা হয়েছে। এখন হচ্ছে মাছগুলো নিয়ে আমরা হচ্ছে সবার বাসায় যাব আর হচ্ছে একটা একটা করে মাছ দিয়ে যাব। তো প্রথমে হচ্ছে কাকির বাসা পরে, কাকির বাসায় হচ্ছে মাছ দিব। তো আমি যেহেতু আসি ভিডিও করছিলাম, তো আমাকে বলছে আমাকে মাছের ইয়াটা ধরতে আর সবার বাসায় একটা একটা করে দিতে বলছিল। তো এইভাবে করে যার বাসার পর যার বাসা তার বাসায় করে যায় হচ্ছে মাছ দিচ্ছিলাম। আর অনেক মজা হচ্ছিল। নতুন জামাইকে নিয়ে সবার বাসায় যাচ্ছিলাম আর মাছ দিয়ে বেরোচ্ছিলাম। এদিকে হচ্ছে আর একটা মামির বাসায় মাছ দেওয়া হলো। তো এদিকে হচ্ছে আমি হাসাচ্ছি আর যাচ্ছিলাম। এদিকে আর মেধাবীদের বাসায় হচ্ছে মাছ দিচ্ছে। তারপর এখন দুই ভাবির বাসায় মাছ দিবে। তো ভাবির বড় ভাবির বাসায় আগে দিল, যেহেতু বড় ভাবি হয় তাকে হচ্ছে আগে দিল, তারপর এখন ছোট ভাবিকে দিল, দেখতে পাচ্ছেন। তো ছোট ভাবি মাছ নিয়ে তো অনেক হচ্ছে ভিডিও শ্যুট করে নিল, ছবি উঠায় নিল। এদিক হচ্ছে সবাইকে মাছ দেওয়ার পর হই হুল্লোড় করে আমরা হচ্ছে এখন বাসার দিকে যাচ্ছি। আমরা হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করেছিলাম কিছু। তো এদিকে হচ্ছে খালাকে দিল মাছ। এখন হচ্ছে আমরা যে অ্যারেঞ্জমেন্টগুলো করেছিলাম নতুন জামাইয়ের জন্য, সেগুলো হচ্ছে এখন তাকে খাওয়ানোর জন্য সব রেডি করেছি। যদিও বা এখানে গোটাল মাছ হওয়ার কথা ছিল, মাছের মাথাটা কে যেন খেয়ে নিয়েছে, বিয়ের বাড়ি তো এই কারণে হচ্ছে খেয়ে নিয়েছে কে আমরা বলতে পারিনি। তো এখানে গোটাল একটা রুই মাছ বড় করা হয়েছে। তারা বাজার করার আসে আগেই হচ্ছে আমাদের এগুলো সব কমপ্লিট হয়ে গেছে রান্না করা। তো এখন হচ্ছে নতুন জামাইকে বসায় খাওয়া দাওয়া করানো হবে। তো এরই মধ্যে দিয়ে আজকের ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।